নমস্কার, আমি মৌসুমি পুরুলিয়া থেকে। আজ 5ই জুলাই, আমরা এখন পুরুলিয়া স্টেশনে উপস্থিত। যাব আমার মামার বাড়ি। আর ওই ট্রেন ঢুকছে। ট্রেনে তো উঠে পড়েছি, ট্রেন চলতে শুরু করেছে। আর মামার বাড়ি কেন যাচ্ছি জানেন? আমার ছোট মামার ছেলের বিয়ে। তার বিয়ে হয়ে গিয়েছে 4 তারিখে, আমরা সেদিন উপস্থিত হতে পারিনি। আজ 5 তারিখ, 6 তারিখে ও রিসেপশান, কিন্তু 5 তারিখেও একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে, তাই আমরা আজকেই রওনা দিলাম। মামার বাড়ি মানেই সেই স্মৃতি বিজড়িত ছোটোবেলাকেই বেশি মনে করিয়ে দেয়। আর ছোটো মামা, সে তো আমাদের বন্ধু। আমরা মামা বাড়ি গেলে কিসে আনন্দ পাবো তার জন্যে কত কিছু যে ছোটো মামা তৈরি করে রাখতো তা বলার বাইরে। ছোটো মামার একটা প্রজেক্টার ছিল, আর সেই প্রজেক্টারে সিনেমার মতন ছবি দেখানোর জন্য ছোটো মামা অনেক ছবি এঁকে এঁকে একটা গল্প তৈরি করে রাখতো। আর দিদার কাপড় দেওয়ালে টাঙিয়ে সেই প্রজেক্টারে সেই ছবিগুলো পরপর ফেলে আর পেছন থেকে তার গল্পটা বলতো, আর আমরা মন্ত্রমুগ্ধর মতন সেই গল্পগুলো দেখতাম। এখন আমরা বারুইপুর উল্টো রথের শোভাযাত্রা বেরিয়েছে এখানে, আর মামার বাড়িও পৌঁছে গেছি। আজ সন্ধেবেলার যে অনুষ্ঠান হবে, তাই মেয়ে তো সেজে নিয়েছে। ওর বাপের বাড়ির সবাই আজ আমার মামার বাড়িতেই খাওয়া দাওয়া করবে, কারণ ওরা তো নিরামিষ খায়, তাই ওদের জন্য স্পেশালি আজকের এই অনুষ্ঠানটি রাখা হয়েছে। আর ওদের সব আত্মীয় স্বজন এসে গেছে, খুব সুন্দর লাগছে ওদেরকেও। গোগোলের বউ সুদেবী, ওকেও দেখে মনে হচ্ছে খুব আনন্দ পাচ্ছে ওর বাড়ির লোকজনদেরকে দেখে। এদিকে বড় মামিমা সেজেগুজে বসে আছে, আর গোগোলের মাসি, কালুর বউ। বিয়েতে এই শ্রীগুলো গড়া হয়। গোগোলের বিয়ে উপলক্ষে এই শ্রীটা গড়া হয়েছিল। আমি তো বিয়ের দিন আসিনি, তাই ওইগুলোর অনুষ্ঠানের ছবি তোলা হয়নি। আর এদিকে ফুচকা, পকোড়া সব খাওয়া শুরু হয়ে গেছে, আমাদের আড্ডাও শুরু হয়ে গেছে। এদিকে কালু এগিয়ে আসছে, গোগোলের মাসি, ছোটো মামা, এরা পকোড়া খাওয়াতে খুব ব্যস্ত। এরপর পরের দিন সকালবেলা আমরা চান টান করে ওই লজে চলে এলাম, যেখানে আজকের রিসেপশান পার্টিটা হবে। সেখানটা সাজানো হয়েছে খুব সুন্দর।
আর তার একটু ছবি তুলে আমরা আবার খাওয়া দাওয়া করে বাড়ির দিকে ফিরতে শুরু করলাম। সন্ধেবেলায় আবার যাব। এইটা হচ্ছে ছোট মামা গোগোল, এই স্কুলেই পড়াশোনা করেছে। আর এখন বৃষ্টি পড়ছে, তাই বেশ চিন্তিত সবাই বিকেলবেলার পরিবেশটা কেমন থাকবে। এইদিকে সন্ধেবেলায় সাজাতে চলে এসছে পার্লার থেকে, গোগোলের বউ সাজছে, আমরাও ছবি তুলছি। আর কি সুন্দর খাট সাজানো হয়েছে।
শুধু তোমারই জন্যে সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। শুধু তোমারই জন্যে সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। তুমি হাসবে, ভালোবাসবে, তাই আমার ভুবন রঙে রসের এত আয়োজন। শুধু তোমারই জন্যে সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন।
ছোট মামার এই ব্যস্ততার মধ্যেও ছোট মামা ও মামিমাকে নিয়ে একটু মজা করা হলো। এদিকে বাপিদা, সুতপাদি, বুনিদি, বাপিদার বউ সবাই এসে গেছে। আর এবার তো ছবি তোলার পালা, তাই ছোট মামাদেরকে দাঁড় করিয়ে আমরা একটু ছবি তুলে নিলাম। বড় ছেলে বউয়ের সঙ্গে মামিমা ও মামা, আর আমরাও ছবি তুলে নিচ্ছি সবাই একসাথে। এই ছবিগুলোই স্মৃতি হয়ে থাকবে। আর ছোট মামার সুচেতনা গোষ্ঠীর ছবি, আর এই মামার বাড়ির সব মামিমাদের ছবি, সেজো মামিমার ভাই, ভাইয়ের বউ সবাই এসেছে, বড় মামিমা। আর এদিকে গোগোল তো ধুতি সামলাতেই ব্যস্ত। দিদি, সোমদা, গোগোল আর গোগোলের বউয়ের সঙ্গে ছবি তুললো। আমি আর নিলয়ও একটু ছবি তুলে নিলাম। এই গোগোলের মামার বাড়ির সবাই, এদের সাথেও সুন্দর করে মামিমা ছবি তুলে নিল।
এই পিউ আর পিউয়ের বর চঞ্চল, ওদেরও কিছুদিন আগেই বিয়ে হলো। আর এই হচ্ছে অরূপ মামা, ছোট মামার প্রিয় বন্ধু, ছোটোর থেকেই দেখে আসছি। আর অরূপ মামার বউ। যাই হোক, আজকে আর বৃষ্টিতে ঝামেলা করেনি। বাইরে স্টার্টার কাউন্টারগুলো ভালোভাবেই সাজানো গেছে। আর এদিকে বড় মামিমা তো বসে পড়েছে খেতে। এরপর আমরাও খেয়ে নিলাম। আমার ব্লগ আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye.